Good morning everyone, এখন সকাল 10টা বাজে। আজকের vlogটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা রোজকার মতো মাঠে তো গেছিলাম, মাঠ থেকে এসে পড়ানো ছিল, আজকে তো বুধবার, পড়ানো ছুটি দিলাম 9টা 20। তারপরে মোবাইল দেখছিলাম, আর মা গেছে রানাঘাটে, বাবা দোকানে, মা আমি আসলাম তারপর গেল। তো দৌড়ে এসে আজকে ছাতুর শরবত খেয়েছি, তারপর প্রসাদে দিয়েছিল মা আঙুর আর শসা, সেটা খেয়েছি, আর একটু ম্যাঙ্গো জুস খেয়ে নিয়েছি। তো মা ম্যাগি এনে রেখেছে, ম্যাগিটা বানিয়ে খাবো আজকে। বাবা মাও ছাতুর শরবত খেয়েই গেছে, বেশ ভালো লাগছিল, টক টক লেবু দিয়ে লবণ দিয়ে। আমি তো চিনি খাই না, মিষ্টিটা বার করে রাখলাম, দেখি একটা মিষ্টি খাবো। ম্যাগি বানাতে ইচ্ছা করছে না, তাও একটা বানিয়ে খেয়ে নেবো। খিদে পায় খুব, দৌড়ে আসি তো। তো আজকে যা কষ্ট হয়েছে কি বলবো তোমাদেরকে। ভোর 4:30টার সময় কারেন্ট গেছে, দিয়ে 5:30টার সময় আসলো। আর আজকে ফুল স্পিডে ফ্যান চলছিল, তাও রাত্রিবেলা এত মশা লাগছিল। যদি মশারি টাঙিয়ে শুই তাহলে তো আর হাওয়া লাগবে না, জানলা বন্ধ করার উপায় নেই। সে কি অবস্থা, 4:30 থেকে 5:30, 1 ঘন্টা ধরে হাত পাখা টেনে টেনে হাত ব্যথা পুরো। দিয়ে দৌড়ে আসলাম, কিন্তু আর দৌড়াতে গিয়ে একটা বাড়িতে জল নিতে গেছিলাম, কি সুন্দর ঠান্ডা জল, ওই জল একটু হাতে মুখে দিয়ে নিলাম, বেশ খাওয়াও যায় জলটা। বললো ওই বাড়ির একটা ঠাম্মা কথা আটকে যাচ্ছে, ঠাম্মা বললো আমরা এই জলই খাই। তো বাড়ি এসে চেঞ্জ ফেঞ্জ করলাম। এখনও দৌড়ানোর জামা কাপড় ধুইনি, যেহেতু পরানো ছিল, অন্যদিন এসে ধুয়ে দিই। তো এখন ধুয়ে দেবো ওগুলো, তারপরে এক প্যাকেট ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, দিয়ে একটা মিষ্টি খাবো, জল খাবো, হয়ে যাবে আজকের আমার ব্রেকফাস্ট। তো থাকো সঙ্গে সারাদিন। দেখো কালকে চুলটা আমি বেঁধেছি আর কি এলোমেলো হয়ে আছে একদম, মা বাঁধলে বেশ টাইট টাইট হয়ে থাকে। চলো এখন কিন্তু কারেন্ট আছে, আমি ফ্যানটা অফ করে রেখেছি, কারণ এখন দরকার নেই ফ্যানের, আমি কল পাড়ে থাকবো। মা স্নান করে শাড়ি টাড়ি মেলেনি, কলের ডান্ডির উপর রেখে দিয়েছিলো, সেগুলো মেলে দিলাম। হালকা হালকা হাওয়া হচ্ছে। এবার ম্যাগিটা বানিয়ে নেবো, দিয়ে নিচে চলে যাবো। আবার আসতে হবে এগুলো উল্টে দিতে, তারপরে আবার আসতে হবে তুলতে। দেখি যদি কোনো সবজি টবজি থাকে রান্না করা যায় কিনা। কালকে সেই ওই কী বলো ওটা, এঁচোড়ের তরকারি আছে ফ্রিজে, একটু একটু লবণটা হালকা বেশি হয়েছিল। তো আমি ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছি, আগে মিষ্টি খাবো, তারপরে ম্যাগি খেয়ে ঝালমুখ হবে। মা এখন আসছে না, 3 ঘন্টা হয়ে গেল বেরিয়েছে, তারও বেশি। চুলটা পুরো পাখির বাসা লাগছে। তো আমি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, এখন 11:45 বাজে। আর এই যে বাবা একটু আগে এসে বরবটি আর উচ্ছে দিয়ে গেল, বললে যদি পারিস উচ্ছেটা ভাজিস। এখন যাবো রান্নাঘরে, মোবাইলটা চার্জে বসিয়ে যাবো। কেমন একটা হচ্ছে, মোবাইল দেখেছি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা। এখন 1:30 বাজে। তুমি দোকানে এসেছো কটায়?
আমি বেশিক্ষণ আসিনি, এসেই চলে এসেছি।
এখন মা আসলো, এই যে সঙ্গে এনেছে আখের রস, আর আমি তো ম্যাঙ্গো জুস 3 ভাগের 2 ভাগ খেয়ে সাবার করে দিয়েছি। তো আমি মাকে বলছি তুমি এখন খাও একটু, একটু পরে, কারণ একটু আগেই বার করলাম, বেশিক্ষণ হয়নি, মায়ের তো গলা ভেঙে গেছে।
ঠিক আছে।
আর বাবা এসে খেয়ে শেষ করে দিই, নয়তো ঘুরছি ফিরছি আর এক ঢোক করে খাচ্ছি ফ্রিজ থেকে বার করে করে খোলো এটা। আখের রস এনেছে, আমি একটু ফ্রিজে ঢুকিয়ে গেছিলাম, দিয়ে এবার খাবো।
লেবুর রস দিইনি, ওটা দিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ,
খা খা খা।
তোমার স্নান হয়ে গেছে, 2টো বাজে। মা তো ঢুকলে এখন স্নান করতে, স্নান করে যায়নি সকালবেলা, না কি করে গিয়েছিল জানি না, এখন আবার করছে হয়তো। তো এখন আমি ছাদ থেকে আমার জুতোগুলো তুলতে যাচ্ছি। সবই তখন তুলে নিয়ে গেছিলাম, শুধু জুতোগুলো বাদে। কালার না ফেড হয়ে গেল। বাপরে বাপ, একদম শুকিয়ে গরম। আমি উচ্ছে ভেজেছি আর ভাত রান্না করেছি। আর কালকের ওই এঁচোড়ের তরকারি ছিল, শাক তো মনে হয় খাবে না, এঁচোড়ের তরকারিটা ওই তেলের উপর জিরে, তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে ওটা দিয়ে একটু কষিয়ে গরম জল করে ঢেলে দিয়েছিলাম। তাহলে হলো উচ্ছে ভাজা, শাক ভাজা ওইটা, আর দই আছে, চিপস আছে, এই যে জুতো। এখন 5টা বাজে, ঘুম থেকে উঠলাম 4:30, অ্যালার্ম দেওয়া ছিল 4:30-এই। অ্যালার্ম বেজে বেজে দুটো মোবাইলেই দেওয়া ছিল অ্যালার্ম, কানে মাথা খারাপ করে দিচ্ছিল। তো বাবার মাকে দিয়ে ওটা মাজা মাজা বলছি, স্লাইসটা দিয়ে শেষ করে দিয়েছি। ভালো হয়েছে। আমি টুকটুক করে ঘুরছি ফিরছি আর খাচ্ছি একটা করে, সেটা একদমই উচিত নয়। আজকে দেখি মেলায় গেলে মেলায় গিয়ে আইসক্রিম খাবো। চোখে মুখে জল দিয়ে আসলাম। ও জিনিসগুলো দেখিয়ে দিবা, ওই যে ওইগুলো।
দেখা।
মা আজকে রানাঘাট থেকে আমার দরকারি কিছু জিনিস এনেছে, তুমি বের করে দেখাও। সেগুলো এখন তোমাদেরকে দেখাই। খেলার সাথী থেকে আমার দৌড়ানোর জার্সি ফার্সি ওগুলো খেলার সাথী থেকে আনা হয়েছিল, তো আজকেও এনেছে। মাকে বলেছিলাম একটা হাফ হাতার জার্সি আনতে, তো সেটা এনেছে। এটা কত নিয়েছে জানো?
এটা নিয়েছে 270 টাকা।
270। কালারটা খুবই লাইট। আমি তো মাটিতে শুই, মাটি বলছি মানে এমনি চটের ওপর কিংবা এমনিও শুয়ে পড়ি। আজকে যখন বসে পড়েছিলাম মাটিতে, নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি। খুব সুন্দর মিষ্টি কালারটা। একটা হাফ প্যান্ট, ফুল প্যান্টের ভিতরে পরার জন্য, আর একটা ট্র্যাক স্যুট। এটা অতটা পাতলা না, বেশ মোটা সোটা। তো এই হলো আমার আজকের বাজার। আরো কিছু দরকার আছে। টোটাল কত পড়েছে? 450, 460 টাকা না কত বললো। প্যান্টটা খুব নরম একদম, এটা বলো সফট।
হুম।
এখন 7:45 বাজে, কথা সিরিয়াল দেখা হয়ে গেছে। মা বলছে এটা দেখে তারপর উঠবে। আমি বলছি ওঠো, রেডি হই, যেতে সময় লাগবে, হেঁটে হেঁটে যাবো। ওঠার নামে কোনো কথা নেই। যাওয়ার ইচ্ছা নেই সেটাও বলো। আছে ইচ্ছা? ডাল পকোড়া খেতে হবে তো, না?
পয়সা নেই তোমার। 9টা বাজতে 10 মিনিট বাকি। তুমি বলেছিলে 8:30টায় বেরোনো হবে। মা আর আমি ম্যাচিং ম্যাচিং সবুজ। খুব মানে কুর্তিটা শক্ত শক্ত লাগছে, ফসফস করছে মনে হচ্ছে। আর কিছুদিন পরার পর তারপর নরম হবে। ফ্যান ট্যান অফ করে দিলাম। এই যে ব্যাগের ভেতর আছে জলের বোতল আর পাখা। যাওয়া আর আসাটাই হবে। বাউল গান আজকে, বাউল মেলায়।
এই এখন আমি মিষ্টি পাহা করে দিয়া মিলাইছে মেলা। কি হবে তো কাকা?
মা
ওই বাবা তোমার দরবারে সব। ধন্যবাদ। তোকে শোনালাম এখনকার সময়ের একটি গান।
দেবারজি এগুলো রেখে এসছে নাকি? না, আমার বলেছে দুধটা ঢাকা দিতে, আমারই তো মনে নেই, তাহলে দোষটা আমার।
ছোট বোন প্রার্থনা করে দেবে।
প্রণাম প্রণাম জানাচ্ছি। রিয়াদের থেকে এক পা পিছিয়ে থাকি ওরা। আজকে ওদের সঙ্গে সঙ্গে ছিলাম আর শেষে ওদের টপকে দিয়েছিলাম।
একটু হ্যাঁ না কিছু তো বলবে।
দয়াবতী দরদিনী মা।
সব একটা করে বাড়ি থেকে পাখা নিয়ে এসেছে হাওয়া খাওয়ার জন্য। ওই পাখাগুলোই দেখতে পাচ্ছি, মাথাগুলো আর দেখতে পাচ্ছি না। কি কেমন ধরনের গান হবে? এদিক থেকে কিন্তু অনুরোধ এসেছে ভালো ভালো গান।
গেলাম একটা ফ্রেশ ফ্রেশ ভাবছিল, আর এখন কি অবস্থা ঘেমে। 11টা বাজে, বাবা এখন বাড়ি আসেনি, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। পায়ে ভীষণ ব্যথা হচ্ছে বাবা, সেই থেকে দাঁড়িয়ে প্রায় 2 ঘন্টা। মা তো একটু বসেছিল। তো এখন চেঞ্জ ফেঞ্জ করে জল খেয়ে শুয়ে পড়বো। জলের বোতলটা কই? ওই তো। দেখা হচ্ছে কালকে নতুন একটা video নিয়ে। শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মা পুরো একদম ওই দেয়ালের কালারের ম্যাচিং।
ঘেমে গেছি, খুব কষ্ট হলো হেঁটে আসতে, ঘেমে গেছি।
তুমি কম ঘামছো, ক্রিম মেখেছো না?
হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
টাটা।